নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো আছেন তো? আমি আবার চলে এসেছি প্রত্যেকবারের মতন এবারেও Rishi kotha রাশিমালা নিয়ে। সুতরাং প্রথমেই বলবো, দেখুন আমি 2025 সাল পড়তে একটা কথা প্রত্যেককে বলেছিলাম যে তিনটে রাশির অসম্ভব ভালো সময় এই 2025, 26, 27, 28, এই আড়াইটা বছর অসম্ভব ভালো যাবে। মানে 2025-এর মার্চের পর থেকে আপ টু 2028-এর মার্চ। এখন প্রশ্ন হলো যে এই যে আমি ভালো বলেছিলাম, মকর রাশির তৃতীয় শনি, তৃতীয় শনি থাকলে কি হয়? উপচয় হয়। উপচয় মানে কি? প্রফিট হয়, ভীষণ ভালো সময় আসে। তো এই যে ধরুন মার্চ মাসে শনি ঢুকেছে, কিন্তু এখনো পর্যন্ত মকর রাশি তেমন করে ফল পাচ্ছেন? আমি জানি আপনাদের অফিসিয়াল কাজের চাপ প্রচুর বেড়েছে, বেড়ে গেছে না? প্রচুর বেড়ে গেছে। শুধু তাই নয়, আপনাদের যিনি সুপিরিয়র তিনি যদি নন বেঙ্গালি হন, তার চাপে আপনি জেরবার হয়ে যেতে পারেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মকর রাশির সময় যদি 2025-এর মার্চ মাস থেকে এতটাই ভালো হয়, তাহলে এখনো সময় ভালো দেখতে পাচ্ছি না কেন? আমি একটা কথা বলবো, সময় কিন্তু ভালো, সেটা কিন্তু আপনারা বুঝে গেছেন। সময়টা যে আপনাদের ভালো চলছে, ভালো হয়েছে, ডেভেলপ করে গেছে, এটা কিন্তু বুঝতে পেরেছেন। কিন্তু একটা জায়গায়, কাজের জায়গাটাতে ভীষণ চাপ, তাই না? তাহলে এর আগে আমি বৃষ রাশি সম্পর্কে যেরমভাবে এক্সপ্লেনেশন দিয়েছিলাম, ঠিক এইবারেও একই কথা বলবো যে মকর রাশির এই মুহূর্তে শনি সরে গেলেও সেটা ফলপ্রসূ হবে সেপ্টেম্বর। আমি বোধহয় এটা আগের এপিসোডেও বলেছি, সেপ্টেম্বর না এলে কিন্তু এটা ফলপ্রসূ হচ্ছে না। সুতরাং সময়টা যেমন চলছে চলতে দিন, সময়টা ভালো আসছে। আর একটা কথা বলবো, মকর রাশির এই মুহূর্তে কাজের চাপ কি প্রচুর বেড়ে গেছে? আপনার সুপিরিয়র যিনি নন বেঙ্গালি কিংবা একটু সাহা, সুরি, মিদ্যে, মণ্ডল এই জাতীয় টাইটেল সম্পন্ন ব্যক্তি যদি আপনার সুপিরিয়র হন, তার থেকে মানসিক চাপ কি অনেকটা বেড়েছে? এটা কিন্তু বাড়বে। তাতে করে কিন্তু আপনার কাজের প্রেশার অসম্ভব আসবে। আপনার মনে হবে আমি আর পারছি না, কাজটা ছেড়ে দিয়ে চলে যাই। একটা কথা বলবো, এই মুহূর্তে চাকরি ছাড়ার তো কোনো প্রশ্নই নেই। চাকরিতে এই মুহূর্তে আপনাকে রাখতেই হবে। আর এই টোটালটাই ঠিক হয়ে যাবে, আর একটু সময় দিন। মকর রাশি এই মুহূর্তে অসম্ভব মানসিক চাঞ্চল্যতা প্রকাশ পাচ্ছে। কি করব কি করব না, ডিসিশনে ডিসিশনে অসম্ভব ভুগছে। কোনো একটা সিদ্ধান্ত নেয়ার যেটা, সেটা চট করে কিছুতেই সেই সিদ্ধান্তটা নিতে পারছেন না। অসম্ভব একটা মানসিক প্রেশার চলছে, মেনলি কাজের জায়গাটা নিয়ে কিন্তু অসম্ভব প্রেশার চলছে, তাই না?
তবে একটা কথা মনে হচ্ছে, কর্মসূত্রে কিন্তু আপনাকে একটু ভ্রমণ করতে হবে, জানেন তো? সেটা যে খুব খারাপ হবে তা নয়, তবে আপনার চাপ কিন্তু এত তাড়াতাড়ি কিছুতেই যাচ্ছে না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর একটা কথা বলবো মকর রাশিকে, মকর রাশি এমনি সবটাই ঠিক আছে, কিন্তু মকর রাশির কথার ডেলিভারিটা অসম্ভব ঝাঁঝালো। এই মুহূর্তে আপনার মানে মকর রাশির যারা রয়েছেন তাদের বলবো এই মুহূর্তে নিজেকে একটু কন্ট্রোল করে নিন। একটু কন্ট্রোল করলে দেখবেন যে অনেকগুলো জায়গা অটোমেটিক্যালি ঠিক হচ্ছে, আদারওয়াইজ কিন্তু শত্রু বৃদ্ধি পাবে। শত্রু বৃদ্ধি পেলে পরে আপনি কিন্তু অসম্ভব পাজলড হয়ে যাবেন। আর যেটা আপনার বাক্যের থেকেই আসবে শত্রুতা। আপনি কথাগুলো এক এক সময় এমন ঝাঁঝালো বলবেন যেটা হয়তো যিনি শুনছেন তিনি গ্রহণ করতে পারবেন না। সুতরাং আমি বলবো একটু মিঠা বলুন। আর একটা কথা বলবো যে মকর রাশির এই মুহূর্তে আপনার বাড়ি কি ভাড়া দেওয়ার কথা হচ্ছে? যদি বাড়ি ভাড়া দেওয়ার কথা হয় তাহলে আমি বলবো সোচ সমঝ কে একটু চিন্তা ভাবনা করে বাড়িটা ভাড়া দেবেন। প্রথম কথা, নন বেঙ্গালিকে একেবারেই দেবেন না, আর খুব ভালো করে কন্ট্যাক্ট করিয়ে তারপরেই কিন্তু বাড়িটা ভাড়া দেবেন। আদারওয়াইজ বাড়িটা নিয়ে কিন্তু একটা সমস্যা বৃদ্ধি পেতে পারে। আর আর একটা কথা বলবো মকর রাশিকে, সেটা হচ্ছে যে আপনারা না অসম্ভব এই মুহূর্তে আপনাদের মনে হবে যে কোথাও না একটা উদাসীনতা চলে আসবে, মনে হবে সব ছেড়ে কোথাও পালাই। অনেক চাপ বেড়ে গেছে, অফিসিয়াল কাজের চাপটা এতটাই বেড়েছে, মনে হবে সব ছেড়ে কোথাও পালিয়ে যাই। ভ্রমণ আপনাদের তো পায়ে পায়েই রয়েছে মকর রাশির, সারা বছর কেন 2026-এও প্রচুর ভ্রমণ রয়েছে। কাজেই সব ছেড়ে পালাতে কোথাও হবে না, সবটাই ঠিক থাকবে। হ্যাঁ, আর একটা কথা বলবো মকর রাশিকে, যারা একটু কনস্টিপেশনে ভুগছে, হ্যাঁ, যাদের একটু কনস্টিপেশন হয়, ছোট থেকেও কনস্টিপেশন হতো বা এখনও কনস্টিপেশন হয়, আমি তাদেরকে বলবো একটু ওষুধ খাবেন, ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। এদের পাইলস নিয়ে কিন্তু ভীষণ কষ্ট পাবেন। পাইলসের কষ্টটা তো খুব বেশি কষ্ট, অতএব এই জায়গাটা কিন্তু একটু কন্ট্রোল করে নেবেন, কেমন? মকর রাশির সময় আলবাত ভালো আসছে, সেটা সেপ্টেম্বর মাস থেকে। এখনও ভালো, সেটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন, কিন্তু আরেকটু ভালো যেটা মনের মতন সময়, সেই জায়গাটা আসতে আরেকটু সময় লাগবে, কেমন? আচ্ছা, একটা কথা বলার আছে আমার মকর রাশি সম্পর্কে। যারা বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমি বলবো সরকারি চাকরির জন্য কিন্তু নেওয়া যেতে পারে। সরকারি চাকরি হওয়ার কিন্তু যোগ প্রবল রয়েছে। অতএব সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেওয়া, পরীক্ষা দেওয়া, এগুলো কিন্তু অনায়াসেই করতে পারে। করুন, খুব ভালো হবে। সুতরাং আর একটা বলবো, যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছেন, এই মুহূর্তে বুধাদিত্য যোগ রয়েছে, ফার্স্ট ক্লাস টাইম, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো। মানে আমি বলবো যদি বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা করতে চাও তোমরা, সায়েন্স নিয়ে যদি পড়তে চাও, তাহলে আমি বলবো এই মুহূর্তটা কিন্তু ভীষণ ভালো সময়, ভীষণ ভালো হবে। তবে এখন তো নতুন করে ভর্তি হওয়ার জায়গা বোধহয় তেমন কোথাও নেই। তবে তা সত্ত্বেও বলবো যে এই সময়টা কিন্তু ভালো। তবে একটা কথা, সেটা হচ্ছে যে বুকটা নিয়ে একটু সাবধানে থাকবেন। বুকের একটা সমস্যা আসবে, হার্ট নয়, তবে আমি বলবো লাং, ফুসফুস নিয়ে কিন্তু একটা সমস্যা থাকবে। এই জায়গাটা কিন্তু একটু দেখে রাখবেন, কেমন? আর তাছাড়া সবই ঠিক আছে, মাঝে মধ্যে একটু দাম্পত্য কলহ হবে খুব জোর, তারপর সেটা আবার সুন্দর করে মিউচুয়ালও হয়ে যাবে। আমার মনে হয় এটা হওয়াটাই সবচেয়ে বাঞ্ছনীয়। আদারওয়াইজ মকর রাশিরও সময় অসম্ভব ভালো আসছে। আর একটু অপেক্ষা করুন, সেপ্টেম্বর মাস থেকে একেবারে অনওয়ার্ডস ধরুন 2028 মার্চ পর্যন্ত তো তাকাতে হবে না, এতটাই ভালো সময় যাবে। আপনাদের অনেক ভালো হোক। আজকে এই পর্যন্ত, অনেক ভালো থাকবেন, আবার দেখা হবে, কেমন? ও হ্যাঁ, আরেকটা কথা, সাবস্ক্রাইব করছেন তো? লাইক করবেন, কমেন্টস লিখবেন। আমি কিন্তু কমেন্টস পড়তে ভালোবাসি এবং প্রতিটি কমেন্টসের উত্তর দেই। ভালো থাকবেন, কেমন?